আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি তদবির দেখাবো, খুবই কার্যকরী এবং ব্রিটিশ আমল যারা পুরাতন মুতাব্বির, পুরাতন কবিরাজ তারা কাজ করেছেন। কিতাবটি অনেকটা বড় বিশাল এক কিতাব। কিতাব অনেক অনেক বছর আগের, অনেক আগের যুগের কিতাব। কিতাবটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সালের আগের কিতাব হতে পারে। এটা যেহেতু সকলের হাতে অ্যাভেলেবেল ছিল না। 1729 সালে এটা মনে করেন জন্মগ্রহণ করেছে, অথবা এটা লিপিবদ্ধ করা হয়েছে, আবিষ্কার করা হয়েছে। এরপরে 1931 সালে এটা আবার আসছে, বিভিন্ন দেশ থেকে তৈরি করে আসছে। আমাদের বাংলাদেশে 1918 সালে কিছু লোক সংখ্যক পায়, আর এগুলো ছিল বাহিরে। এটার বাহিরের যেই রেট ওইটা দেওয়া আছে এখানে 2275 টাকা। এটা আমার বাংলাদেশি রেট না, এটা এখানে লেখা আছে, বিভিন্ন দেশের উল্লেখ রয়েছে। যাই হোক, এখানে পুরাতন একটি কিতাব, সেই কিতাব থেকে আমি
আসে না যায় কিনা দেখো একটু, আমাকে একটু চেনা ধরো আরে।
দেব। তো ভাইরা, আমার যেই তদবিরের কথা বলতেছি সেটা হলো পুরাতন কিতাব থেকে যেইটা দেওয়া রয়েছে, এগুলো এখানে দেওয়া রয়েছে ব্যবহৃত কাপড় দিয়ে তার তৎক্ষণাৎ হাজির করা। এখানে লেখা আছে ব্যবহারের যে কাপড় রয়েছে সেই কাপড় দিয়ে আপনার এই নকশা দিয়ে হাজির করতে পারবেন। কিছু নিয়ম কানুন রয়েছে। হয়তো এক ভাইয়ের ওয়াইফ স্ত্রী চলে গেছে, তাকে নিয়ে আসার জন্য কিছু তদবির করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন একটি জামা কিছু অনেক অংশ কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কাপড়ের ভিতরে আর্ট করতে গেলে, লিখতে গেলে এটা এই যে দেখতে পাচ্ছেন চারি সাইডে চারটি ইয়ে করে দিয়ে তারপরে যেহেতু কাপড়টা ছুটে যায়, তা জাফরান কস্তুরি কালি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাফরান কস্তুরির যে কালি, সেটাকে দিয়ে আর্ট করতে হয় সুন্দরভাবে।
তারপরে এখানে অনেকগুলো লেখা রয়েছে, এখানে প্রায় 7টা 8টা নকশা লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে 8টার মতো নকশা রয়েছে। এখানে একটা, দুইটা, এখানে আছে তিনটা, তারপরে আছে 4টা আছে, 5টা আছে, 6টা আছে, এই একটা 7টা, এখানে 7টা অঙ্কন করা হয়েছে। আর নাম লিখে দেওয়া হয়েছে, নাম লেখা রয়েছে। এরপরে এটার ভিতরে নকশার পরে নাম লেখা রয়েছে। এগুলো জাফরান, কস্তুরি, মেশকো কালি দিয়ে লেখা রয়েছে। এরপরে এগুলো থাকবে, আর থাকবে এগুলো থাকবে পরানো আইটেম, পরাইতে হবে। আরেকটা বিষয় থাকবে আপনার, এটাকে বলা হয় ভুজপত্র। এই ভুজপত্রের ভিতরে একটা নকশা থাকবে, এটা হচ্ছে খুবই কার্যকরী, এটা আপনারা দেখবেন। এই ভুজপত্র। এরপরে সাথে এই গাছে ঝুলানোর জন্য একটা থাকবে গাছে, এটা খুবই কার্যকরী। নিচে নামগুলো লেখা রয়েছে, গাছে ঝুলানোর জন্য থাকবে। এরপরে থাকবে আপনার ঘরে গেড়ে রাখার জন্য, যেই ঘর থেকে পালিয়ে গেছে চলে গেছে ওই ঘরে রাখার জন্য একটা থাকবে। আর ব্যবহার করার জন্য কিছু তাবিজ থাকবে, ব্যবহার করার জন্য কিছু তাবিজ থাকবে। যাদের স্বামী বা স্ত্রী চলে গেছে, যারা ফিরিয়ে নিয়ে আসতে চান, অনেক জায়গায় তদবির করেছেন কিন্তু কাজ হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন পুরান বিশাল এক কিতাব থেকে তদবির করে থাকি। অনেক বড় বড় কিতাব, কিতাবের ভিতরে যে নকশা রয়েছে খুবই কার্যকরী নকশাগুলো থাকবে, সমস্ত নকশাই থাকবে। যারা কিতাবগুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়। এখানে যারা কাজ করেন, কাজ হচ্ছে না, তারা এই কিতাবটি যদি নিতে চান জাগ্রত করে দেয়া যাবে। দেখতেই পারছেন অনেক মহব্বতের জন্য পলাতক ব্যক্তিকে হাজির করা, মালসহ চোর হাজির করা। এখানে অনেক কার্যকরী মিশরীয় কিতাব, যেহেতু মিশরীয় কিতাব ভুল হয় না, এটা 4 ভাষায় বিভক্ত, 4টা ভাষায় এই কিতাবটি তৈরি করা হয়েছে। অতএব বাংলাদেশি যে কিতাব রয়েছে এগুলোতে কাজ হবে না। তো যাই হোক, এটা যারা তদবির বা তদবিরের মালামাল কিতাব যারা নিতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন। সুমন কবিরাজ 01968117795 এই নম্বরে যোগাযোগ করবেন। তারপরে আসন সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্রগুলো থাকবে। এরপরে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কিতাবের সাথে একটা জিনিস থাকবে, সেটা হলো চণ্ডালের হার জাগ্রত করার জন্য, তাবিজ জাগ্রত করার জন্য, তারপরে যেগুলো লেখা রয়েছে এগুলোকে জাগ্রত করার জন্য, এগুলো থেকে জাগ্রত করার জন্য একটা চণ্ডালের হার হলেই যথেষ্ট।
এটা কিতাবের সাথে থাকে। তো যারা কিতাব এবং এগুলো নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যারা পার্সোনালি বিভিন্ন তদবিরের জন্য কাজ করাতে চান তারাও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
লয়ে যা।